গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্টের কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব মফিজুর রহমান সোহেল সাহেব এর একান্ত সাক্ষাৎকার গ্রহণ করেছেন রিপোর্টার বাংলা টিভির বিশেষ প্রতিনিধি জিয়াউল হোসেন জুয়েল। এ সময় মহাসচিব রিপোর্টার বাংলা টিভিকে বলেন, বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্ট এর দেশব্যাপী গণমাধ্যমের একটি সংগঠন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য সাংবাদিকদের কল্যাণে কাজ করা, সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠিত করা, তৃণমূল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি বন্ধ করার লক্ষ্যে তিনি দেশব্যাপী সাংবাদিকদের সুসংগঠিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।
আমরা আজকে এমন এক ব্যক্তির সামনে উপস্থিত হয়েছি যিনি বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের কেন্দ্রীয় মহাসচিব মফিজুর রহমান সোহেল ভাইয়ের কাছে। তাকে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের চিন্তা চেতনা তার কাছ থেকে আমরা কিছু জানতে চাব।
ধন্যবাদ জুয়েল সাহেব। বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্টে আমি কেন্দ্রীয় কমিটির মহাসচিব। এই সাংবাদিক সংগঠনটা হচ্ছে সাংবাদিকদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করবে এবং আপনি জানেন যে সারা বাংলাদেশের সাংবাদিকদের মিথ্যা মামলা, হয়রানি, তথ্য সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের বিভিন্ন জায়গায় তোপের মুখে পড়তে হয়। আমাদের যদি ইউনিটিটা সঠিক থাকে এবং সঠিক তথ্য সংগ্রহ করতে গিয়ে যদি কোনো সাংবাদিক বিপদের সম্মুখীন হয়, তখন আমরা সকল সাংবাদিক বন্ধু যারা আছি সকলে মিলে আমরা তার পাশে দাঁড়াই এবং যতসময় পর্যন্ত সেই সাংবাদিক তার অধিকার থেকে অধিকার ফিরে না পায় তত পর্যন্ত আমরা বিভিন্ন কর্মসূচি দিতে পারি, আমরা মানববন্ধন করতে পারি, আমরা ওই প্রশাসনকে আমরা অনুরোধ জানাইতে পারি যে আমার সাংবাদিককে অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে, অন্যায়ভাবে সে তথ্য সংগ্রহ করতে গিয়েছিল, অন্যায়ভাবে তাকে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত হয়েছে। বিষয়টা আপনি দেখেন, যদি কেউ না দেখে তখন আমরা সাংবাদিক বন্ধুদের নিয়ে একত্রিতভাবে আমরা তখন বিভিন্ন কর্মসূচি দেই, মানববন্ধন করি। কিন্তু আসলে আমরা যারা সাংবাদিকতা করি বা সাংবাদিক পেশায় যারা আছি তাদের বস্তুনিষ্ঠা, সত্য তথ্য উদ্ঘাটন করতে হবে এবং সাংবাদিকতা সম্পর্কে তাদের অনেক কিছু জানার বিষয় আছে। অনেকে আছে সাংবাদিকতার বিষয় না জেনেই বিভিন্ন সময় তথ্য সংগ্রহ করতে গিয়ে বিপদে পড়ে। সঠিকভাবে তথ্য সংগ্রহ করতে গেলে সঠিক নিয়ম যদি মেনে চলে তাহলে আমাদের কোনো সাংবাদিক বিপদে পড়ার কথা না। আর বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব, আপনি জানেন দেশব্যাপী বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্ট আছে, সকল বিভাগীয় কমিটি এবং জেলা কমিটি বিভিন্ন জায়গায় আছে, কিছু কম আছে সেগুলো আমরা প্রস্তুতি নিচ্ছি এবং বিভিন্ন জেলা ওয়াইজ আমরা সুসংগঠিত করার চেষ্টা আসলে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্ট হলো সাংবাদিকদের কল্যাণের জন্য কাজ করবে এবং সাংবাদিকরা যাতে তাদের যে চিন্তা চেতনা এবং সাংবাদিকদের যে সংগঠন, এই সংগঠনটা যাতে বাংলাদেশে আপনি জানেন যে সাংবাদিক হচ্ছে চতুর্থ স্তম্ভ, এই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এদের সম্মানিত হয় এবং সাংবাদিকরা যাতে তাদের সত্য সংবাদ প্রকাশ করতে পারে, স্বাধীন পথে চলতে পারে, এটি নিয়েই আমরা সবসময় সাংবাদিকদের সামনে, সাংবাদিক বন্ধুদের নিয়েই সবসময় আমরা পথ চলি এবং সাংবাদিক বন্ধুদের খোঁজখবর নেই, সুখ দুঃখের খোঁজখবর নেই, ভালো মন্দ খোঁজখবর নেই। এবং বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ওয়েলফেয়ার ট্রাস্ট সাংবাদিকদের কল্যাণে কাজ করে, সাংবাদিকদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।